দুই প্রতিবেশী, দুই শত্রু, দুই পরমাণু শক্তিধর দেশ ভারত, পাকিস্তান। পঁচাত্তর বছরের শত্রুতার ইতিহাস, চারবার যুদ্ধ, হাজারো প্রাণের বলি। কিন্তু যদি আজ আবার যুদ্ধ হয়, তাহলে কে জিতবে? কার কাছে আছে বেশি শক্তি? চলুন আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। তবে প্রথমেই বলে রাখি, আমি কোনো মিডিয়ার ফালতু ভাষণ দিতে আসিনি। এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব দুই দেশের মধ্যে অলরেডি যে যুদ্ধগুলো হয়েছে সেখানে কোন দেশ এবং কেন জিতেছে, বর্তমানে কোন দেশের কাছে ঠিক কতটা পরিমাণে সামরিক শক্তি রয়েছে, টেকনোলজি এবং বিদেশ নীতিতে কোন দেশ কতটা বেশি এগিয়ে, অর্থনীতি, সামরিক বাজেট, এই যুদ্ধের ফলাফল ঠিক কী হতে পারে।
मैं एक खतरे के समय बोल रही हूँ। कुछ ही घंटे पहले तीसरे दिसंबर पाकिस्तान ने हमारे ऊपर एक हमला किया।
দেখুন, ভারতের সঙ্গে পাকিস্তানের আজ পর্যন্ত মোট চারবার যুদ্ধ হয়েছে, যেখানে প্রথম যুদ্ধের সূত্রপাত হয় উনিশশো সাতচল্লিশ সালে, ঠিক দেশভাগের কয়েক মাস পর। আসলে যখন দেশভাগ হয় তখনও কাশ্মীর একটি স্বাধীন রাজ্য ছিল, কিন্তু দেশভাগের পর কাশ্মীরের রাজা হরি সিং সিদ্ধান্ত নেন তিনি ভারতের সঙ্গে যুক্ত হবেন। আর এই খবর পাকিস্তানের কানে পৌঁছাতেই তারা কাশ্মীরের উপর হামলা শুরু করে, যার প্রতিবাদে ভারতীয় সেনা দ্রুত কাশ্মীরে পৌঁছে যায় এবং উভয় পক্ষের মধ্যে শুরু হয় যুদ্ধ। টানা এক বছর যুদ্ধ চলার পর উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় ঘোষণা হয় সিজ ফায়ার এবং কাশ্মীর বিভক্ত হয় লাইন অফ কন্ট্রোল অর্থাৎ এলওসির মাধ্যমে। তবে আজ পর্যন্ত এই যুদ্ধ অমীমাংসিতভাবে রয়েছে। দ্বিতীয়বার আবার সেই কাশ্মীর নিয়েই যুদ্ধ শুরু হয়। পাঁচ আগস্ট উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টারের মাধ্যমে তিরিশ হাজার সেনা পাঠায় কাশ্মীরে ভারতের বিরুদ্ধে বিদ্রোহ উস্কে দিতে, কিন্তু ভারতীয় সেনা এই অভিযান ব্যর্থ করে দেয় এবং এর বদলা নেয়ার জন্য ছয় সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের বিরুদ্ধে হামলা শুরু করে এবং ভারতীয় সেনা লাহোরের দিকে অগ্রসর হতে থাকে, যেখানে পাঞ্জাব সেক্টর সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে। এমনকি ভারতীয় সেনা সফলভাবে ইচোগিল ক্যানেল পর্যন্ত দখল করে নেয়। টানা সতেরো দিনের যুদ্ধ শেষে বাইশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান হার স্বীকার করে এবং জাতিসংঘ যুদ্ধবিরতি ঘোষণা করে। উনিশশো একাত্তর সালের যুদ্ধ শুরু হয়েছিল পূর্ব পাকিস্তানের রাজনৈতিক সংকট থেকে, যেখানে পূর্ব পাকিস্তানে শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ নির্বাচন জিতলেও ক্ষমতা হস্তান্তর করা হয়নি।
India gave people of Bangladesh their independence.
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
Pakistan lost half of its country. A new nation was born, Bangladesh.
পঁচিশে মার্চ উনিশশো একাত্তর পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট শুরু করে, যেখানে ঢাকায় গণহত্যা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হত্যাকাণ্ড, গ্রামগুলোতে অত্যাচার এবং নারীদের শোষণ চালায় পাকিস্তানি সেনাবাহিনী, যার ফলে এক কোটিরও বেশি শরণার্থী আশ্রয় নেয় ভারতে। ভারত মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, অস্ত্র এবং লজিস্টিক সহায়তা দেয়। ফলে পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে হামলা শুরু করলে আবার শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ।
ভারত পূর্ব এবং পশ্চিম ফ্রন্টে একযোগে আক্রমণ করে, আর মাত্র তিন দিনে ভারতীয় সেনা ঢাকা ঘেরাও করে ফেলে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি তিরানব্বই হাজার সৈন্যসহ আত্মসমর্পণ করে, আর সেখানেই জন্ম নেয় বাংলাদেশ। দীর্ঘ বিরতির পর উনিশশো নিরানব্বই সালে কার্গিলের পাহাড়ে আবার যুদ্ধের ধোঁয়া গর্জে উঠে। পাকিস্তানি সৈন্য এবং কাশ্মীরি মুজাহিদরা ইন্ডিয়ান এলওসি পেরিয়ে কার্গিলের উচ্চ চূড়াগুলো দখল করে। তাদের লক্ষ্য ছিল শ্রীনগর লেহ হাইওয়ে কেটে ফেলা। তবে ভারতীয় সেনা অপারেশন বিজয় শুরু করে এবং টানা ষাট দিনের তীব্র যুদ্ধের পর ভারত সব শীর্ষ চূড়াগুলো আবার দখল করে নেয়। পাকিস্তান আন্তর্জাতিক চাপের মুখে পড়ে এবং সেনা ফিরিয়ে নিতে বাধ্য হয়। তো বন্ধুরা, এই চারটি যুদ্ধের ইতিহাস দেখলে বোঝা যায় পাকিস্তান ভারতের বিরুদ্ধে যতবার যুদ্ধ ঘোষণা করেছে ততবারই তারা হার স্বীকার করেছে। কিন্তু বন্ধুরা, বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। এখন দুই দেশই পরমাণু অস্ত্রধারী। তো এখন দেখা যাক বর্তমানে কোন দেশের কাছে ঠিক কতটা পরিমাণে সামরিক শক্তি রয়েছে। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল ভারতের কাছে রয়েছে চৌদ্দ লাখ, যেখানে পাকিস্তানের কাছে শুধু ছয় লাখ চল্লিশ হাজার। রিজার্ভ পার্সোনেল ইন্ডিয়া এগারো লাখ, পাকিস্তান পাঁচ লাখ পঞ্চাশ হাজার। প্যারামিলিটারি ফোর্সেস ইন্ডিয়ার কাছে আছে উনত্রিশ লাখ, যার মধ্যে রয়েছে সিআরপিএফ, বিএসএফ, আসাম রাইফেলস ইত্যাদি। পাকিস্তানের কাছে আছে পাঁচ লাখ, যার মধ্যে রয়েছে রেঞ্জার্স, ফ্রন্টিয়ার কর্পস ইত্যাদি। তো বন্ধুরা, সৈন্যের দিক দিয়ে ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি এগিয়ে আছে। এবার দেখা যাক যুদ্ধ সামগ্রী কার কাছে কতটা রয়েছে। মেইন ব্যাটল ট্যাঙ্কস ইন্ডিয়ার কাছে রয়েছে চার হাজার সাতশোটি, যেখানে পাকিস্তানের কাছে রয়েছে দুই হাজার সাতশোটি। আর্মোর্ড ফাইটিং ভেহিকলস ইন্ডিয়া আট হাজার, পাকিস্তান তিন হাজার দুইশো। আর্টিলারি ইন্ডিয়া দশ হাজার, পাকিস্তান পাঁচ হাজার। রকেট আর্টিলারি ইন্ডিয়ার কাছে এস্টিমেটেড দুইশো ছেষট্টিটি, যেখানে পাকিস্তানের কাছে শুধু একশো চৌত্রিশটি রয়েছে। এই দিকেও ইন্ডিয়া পাকিস্তানের থেকে এগিয়ে রয়েছে। তো এবার দেখা যাক এয়ারফোর্সের দিক থেকে কে বেশি শক্তিশালী। কমব্যাট এয়ারক্রাফট ইন্ডিয়ার কাছে আছে দুই হাজার দুইশোটি আর পাকিস্তানের কাছে রয়েছে এক হাজার তিনশোটি। ট্রান্সপোর্ট অ্যান্ড ট্যাঙ্কার্স ইন্ডিয়ার কাছে রয়েছে I L seventy six, C seventeen, C one thirty J এর মতো অ্যাডভান্স ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অন্যদিকে পাকিস্তানের কাছে I L seventy eight, C one থার্টির মতো এয়ারক্রাফট রয়েছে। এয়ার ডিফেন্স সিস্টেম ইন্ডিয়ার কাছে এস ফোর হান্ড্রেড, আকাশ, স্পাইডারের মতো মোস্ট অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম রয়েছে। অন্যদিকে পাকিস্তানের কাছে L Y eighty, H Q nine, Anjam MANPADS নামক ডিফেন্স সিস্টেম থাকলেও একটা বিষয় ভাবার ব্যাপার আছে, কারণ বেশ কিছুদিন আগে ইন্ডিয়া থেকে টেস্টিং করার সময় ভুলবশত একটি মিসাইল পাকিস্তানের অনেকটা ভিতরে গিয়ে পড়ে, কিন্তু পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম সেটা ধরতেই পারে না। তো টেকনোলজির দিক দিয়েও ইন্ডিয়া পাকিস্তানের থেকে এগিয়ে রয়েছে। এবার দেখা যাক নৌবাহিনীর দিক দিয়ে কোন দেশ বেশি এগিয়ে আছে। যেখানে ইন্ডিয়ার কাছে আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্তের মতো এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, সেখানে পাকিস্তানের কাছে একটিও ক্যারিয়ার নেই। অন্যদিকে ইন্ডিয়ার কাছে দশটি ডেস্ট্রয়ার ও তেরোটি ফ্রিগেট রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে একটি ডেস্ট্রয়ার ও আটটি ফ্রিগেট রয়েছে। এবার কথা বলা যাক সাবমেরিন নিয়ে। ইন্ডিয়ার কাছে টোটাল সতেরোটি সাবমেরিন রয়েছে, যার মধ্যে একটি আবার নিউক্লিয়ার সাবমেরিন। অন্যদিকে পাকিস্তানের কাছে টোটাল নয়টি সাবমেরিন থাকলেও একটিও নিউক্লিয়ার সাবমেরিন নেই। তো বন্ধুরা, নৌবাহিনীর দিক দিয়ে ইন্ডিয়ার কাছে পাকিস্তান একটি সিংহের সামনে বাদরের মতো। তবে এবার আসা যাক ভিডিওর সেই পর্যায়ে যার জন্য তোমরা অপেক্ষা করে আছো, নিউক্লিয়ার অর্থাৎ পরমাণু শক্তি। ইন্ডিয়ার কাছে টোটাল একশো ষাটটি পরমাণু অস্ত্র এবং পাকিস্তানের কাছে একশো পঁয়ষট্টিটি পরমাণু অস্ত্র রয়েছে। তবে পাকিস্তানের কাছে বেশি পরমাণু অস্ত্র থাকলেও তাদের ম্যাক্সিমাম রেঞ্জ পনেরোশো কিলোমিটার, যেখানে ইন্ডিয়ার ব্যালিস্টিক মিসাইল পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত হামলা করতে পারে। এছাড়া ইন্ডিয়ার কাছে এস ফোর হান্ড্রেড এর মতো অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমস রয়েছে, যার দ্বারা চারশো কিলোমিটার রেঞ্জের মধ্যে উড়তে থাকা যে কোনো ফাইটার জেট এবং মিসাইল ধ্বংস করতে পারে। তবে বন্ধুরা, যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, সেটা অনেকটা নির্ভর করে অর্থনীতির উপর। যেখানে ইন্ডিয়ার ডিফেন্স বাজেট সত্তর বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের শুধুমাত্র দশ বিলিয়ন ডলার। অন্যদিকে দুই হাজার চব্বিশ অনুযায়ী ইন্ডিয়ার G D P three point seven trillion dollar আর পাকিস্তানের তিনশো পঁচাত্তর বিলিয়ন ডলার। ভাই, পাকিস্তানের জিডিপির হালাত দেখে একটা কথাই বলবো।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।
এবার আসা যাক বিদেশ নীতিতে। যদি দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে পাকিস্তানের পক্ষে চায়না, বাংলাদেশ, তুর্কি, Saudi Arab, Qatar, Malaysia, U A E, Azerbaijan, Iran, Indonesia, জর্ডানের মতো দেশ দাঁড়াতে পারে। অন্যদিকে ইন্ডিয়ার পক্ষে U S A, Russia, France, Israel, Bhutan, Vietnam, South Korea, Japan, Australia, North Korea, আফগানিস্তানের মতো দেশ দাঁড়াতে পারে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি তোমাদের সামনে সব তথ্য প্রমাণ রেখেছি। এবার তোমরা কমেন্ট করে জানাও, যদি পাকিস্তানের সঙ্গে আমাদের আবার যুদ্ধ হয় তাহলে আমরা জিততে পারবো কিনা। তবে বন্ধুরা, যুদ্ধ মানে দুই দেশেরই ক্ষতি, লক্ষ লক্ষ মানুষের প্রাণ যাবে, সম্পদ ধ্বংস হবে, বেঘর হবে হাজারো মানুষ। কিন্তু পাকিস্তানি জঙ্গি যেভাবে পাহালগামে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তার জবাব ও দেয়া জরুরি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।